সময়ের ব্যাপারে প্রচণ্ড স্বার্থপর হন। মনে রাখবেন, আপনার সময় কেবল আপনারই জন্য। আরও পরিষ্কারভাবে বলতে গেলে আপনার নিজের উন্নয়নের জন্য। আপনি যদি স্বেচ্ছায় কাউকে সময় দেন সেটা ভিন্ন কথা, কিন্তু আড্ডাবাজি, ঘোরার নাম করে কেউ যেন আপনার সময় নষ্ট করতে না পারে সেদিকে লক্ষ্য রাখবেন। নাম্বার দুই, পেশা বাছাই করার আগে নিজেকে বুঝুন, কি করতে আপনার সবচেয়ে ভালো লাগে এবং কিসে আপনি সবচাইতে দক্ষ। আপনার ভালো লাগার সাথে আপনার দক্ষতা নাও মিলতে পারে, সেটাও মাথায় রাখুন। যা করতে আপনার ভালো লাগে সেটাতে যদি আপনার দক্ষতা থাকে তাহলে পেশা জীবনে আপনার তরতর করে উঠে যাবার প্রবল সম্ভাবনা আছে। নাম্বার তিন, বন্ধুরা অমুক ভার্সিটিতে ঢুকেছে তাই আমাকেও ঢুকতে হবে, এই ধরনের মনোভাব পরিহার করুন। আপনার জন্য যে ভার্সিটি আপনি সেরা মনে করেছেন তাতেই ঢোকার চেষ্টা করুন। ওটাতে না হলে সেকেন্ডে বেস্ট ট্রাই করুন। অন্যথায় যে বন্ধুত্বের খাতিরে পড়াশোনার মান উপেক্ষা করে আপনি ঝাঁক বেঁধে ভার্সিটিতে ঢুকছেন, ভার্সিটির মানের কারণে জীবনে সফল হতে না পারলে সে বন্ধুত্ব কর্পূরের মতোই উঠে যাবে। নাম্বার চার, ছাত্র অবস্থায় প্রেমে জড়ানো থেকে বিরত থাকুন। আপনার জীবনের এই পর্যায়ে এগুলি টাকা এবং সময়ের ব্ল্যাক হোল ছাড়া আর কিছুই না। আপনি একটা মেয়েকে পাগলের মতো ভালোবাসবেন, তার পেছনে টাকা এবং সময় দেবেন এবং তারপর আপনি প্রতিষ্ঠিত না, এই যুক্তিতে সেই মেয়ের অন্য জায়গায় বিয়ে হয়ে যাবে। মাঝখান থেকে আপনার টাকা, সময়, কেরিয়ার সবই নষ্ট। কোনো দরকার আছে এত সব ঝামেলার? যে টাকা গার্লফ্রেন্ডকে খাওয়াবেন সেই টাকা নিজে খান, নিজের যত্ন নিন, আখেরে কাজে দেবে। নাম্বার পাঁচ, নিজের দক্ষতা বাড়ান। আমি এমন অনেক তরুণ দেখেছি যারা ফেসবুক ছাড়া ইন্টারনেটের আর তেমন কোনো ব্যবহার জানে না। যখন কোনো প্রতিষ্ঠান আপনাকে নিয়োগ দেবার চিন্তা ভাবনা করবে, তারা আপনার ফেসবুক ফ্রেন্ড লিস্ট দেখতে চাইবে না, বরং কয়টা দরকারি প্রোগ্রাম আপনি দক্ষতার সাথে ব্যবহার করতে পারেন সেটাই দেখবে। নাম্বার ছয়, নিজের ডিজিটাল ফুটপ্রিন্ট পরিষ্কার রাখুন। অনেক কোম্পানি এখন নিয়োগ দেওয়ার আগে চাকরি প্রার্থীর বিভিন্ন অনলাইন অ্যাকাউন্ট চেক করে দেখে। আপনার রাজনৈতিক মতবাদ বা সানি লিওনের প্রতি আপনার ভালোবাসা নিজের কাছেই সীমাবদ্ধ রাখুন। প্রাইভেসি পাবলিক মোডে রেখে এসব দুনিয়াকে জানানোর কোনোই দরকার নেই। নাম্বার সাত, ইংরেজিতে দক্ষতা অর্জনের চেষ্টা করুন। বিশ্বাস করবেন কিনা জানি না, বিভিন্ন গার্মেন্টসে উঁচু পদে ইন্ডিয়ানদের নিয়োগের এটাই প্রধান কারণ। নাম্বার আট, নিজস্ব নেটওয়ার্ক তৈরি করুন। খেয়াল করে দেখুন আপনার মহল্লায় গুরুত্বপূর্ণ কেউ থাকে কিনা। থাকলে দেখা হলেই সালাম দেন, সালাম দেয়া চালিয়ে যান, ঈদে শুভেচ্ছা দিন, বিভিন্ন পর্বে তাদেরকে অভিনন্দন জানান। বেশ কিছুদিন পর কি সাহায্য চান জানান। নিতান্ত গারল না হলে তিনি অবশ্যই আপনাকে সাহায্য করবেন, তবে এদের কাছে আবার টাকা পয়সা চাইতে যাবেন না।
এদের নেটওয়ার্ক ব্যবহার করার চেষ্টা করুন। নম্বর নয়, সবচাইতে গুরুত্বপূর্ণ ব্যাপার যা কখনো কোনো স্কুল কলেজে শেখানো হয় না, শিষ্টাচার। এর ব্যাপারে মনোযোগী হন। দেখে শিখুন, আদব বেয়াদব উভয়ের কাছ থেকেই শিখুন। কম বয়সে মনে হতে পারে এটার আবার কি প্রয়োজন, কিন্তু জীবনের কোনো এক বাঁচে বা এক বাঁকে এসে টের পাবেন এটাই জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় ছিল। তাই নিজেকে ব্যাখ্যা করতে সময় নষ্ট না করে নিজেকে সময় দিন এবং মানুষ শুধুমাত্র তাদের যা শোনার ইচ্ছা তাই শোনে। তাই নিজেকে ব্যাখ্যা করতে যাবেন না এবং নিজের প্রাইভেসি সবসময় গোপন রাখুন। ধন্যবাদ।
Please subscribe our dot channel.